হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডেল। এখন আমি করব সুজিত রিনো দত্ত পরিচালিত দেব এবং যিশু অভিনীত আপকামিং বাংলা সিনেমা, ইনফ্যাক্ট এই বছরের সব থেকে বড় বাংলা ছবি KHADAAN-এর টিজার রিভিউ। টিজারটা মেকারদের তরফ থেকে অফিসিয়ালি খানিকক্ষণ আগে ড্রপ করা হয়েছে এবং আমি বলছি আপনারা টিজারটা গিয়ে দেখুন। যে টিজারটা একবার দেখবে বাংলা সিনেমা প্রেমীরা জাস্ট অবাক হয়ে যাবে, ছিটকে যাবে যে ভাই এটা দেব এখানে কি প্ল্যান করেছে। এরকম গ্র্যান্ডিওরের সঙ্গে, এরকম স্কেলের সঙ্গে একটা বাংলা ছবি টিজার যে আসতে পারে, এটা বাঙালি দর্শক কখনো আশাই করে না। আশা করা সম্ভব নয় আমাদের পক্ষে, তার কারণ আমরা জানি আমাদের ছবির বাজেট কী হয়, কত লিমিটেশনস রয়েছে, কত রেস্ট্রিকশনস রয়েছে, তার মধ্যে মেকারদেরকে ছবি বানাতে হয়। কিন্তু দেব একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরেছেন, যদি এই ধরনের ছবি আবার বাংলা সিনেমাতে আনতে হয়, আবার যদি ব্যাক করাতে হয়, সেক্ষেত্রে নেক্সট লেভেলের কিছু অফার করতে হবে অডিয়েন্সকে। এমন কিছু অফার করতে হবে যেটা দেখে অডিয়েন্সের মনে হবে না যে এটা তো বাংলা ছবি, এখানে তো বাজেট কম, তাই একটু মানিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। এই টিজারটা কোনো সাউথ ইন্ডিয়ান ছবি টিজারের থেকে বা বলিউড ছবি টিজারের থেকে কোনো অংশে কম নয়। আপনাকে যদি হঠাৎ করে দেখিয়ে দেওয়া হয় আমরা দেবকে যিশুকে চিনি তাই, না হলে এটা যে একটা বাংলা ছবি টিজার সেটা সত্যি বলছি বোঝবার আসলে উপায় নেই। কয়লা খনি অঞ্চলটাকে যেভাবে এই টিজারের মধ্যে তুলে ধরা হয়েছে কিছু পার্টিকুলার শটে, সেটা সত্যিকারের বলছি বাংলা ছবির মনেই হচ্ছে না। এবং সিনেমার মধ্যে সেক্ষেত্রে কি হয়েছে সেটা গেস করে কোথাও একটা গুজবাম্পস আসছে, মনে হচ্ছে যে ভাই এটা এক্সট্রাঅর্ডিনারি কিছু হতে চলেছে, এমন কিছু হতে চলেছে যেটা প্রপার যে পরীক্ষাটা হওয়াটা দরকার যে এই ধরনের সিনেমা বাংলাতে চলবে কি চলবে না, অডিয়েন্স নেবে কি নেবে না, যদি প্রপারলি বানানো হয় সেক্ষেত্রে অডিয়েন্স কি দেখতে যাবে হলে, সেই পরীক্ষাটা কিন্তু KHADAAN-এর মাধ্যমে এই ক্রিসমাসে হতে চলেছে একেবারে নিশ্চিত। কারণ খাদানে যে প্রোডাকশন ভ্যালু দেব এবং তার টিম দিচ্ছে, তার পরবর্তীতেও যদি অডিয়েন্স হলে না যায় তাহলে এটা প্রমাণিত হয়ে যাবে যে ভাই এই ধরনের ছবি চলবেই না। কারণ যা দেব এখানে অফার করছে অডিয়েন্সকে, তারপর তো অডিয়েন্সের হলে যাওয়া উচিত। টিজারটা যে স্ট্যান্ডার্ডের হয়েছে, সত্যিকারের টিজারটা টিজ করতে সক্ষম, মানে টিজারটা যে একবার দেখবে সে আজকেই ঠিক করে নেবে যে ক্রিসমাসে যখন ছবিটা আসবে, সামনে যে ছবিই আসুক না কেন, হিন্দি সাউথ ইন্ডিয়ান যে কোনো ছবি থাকুক না কেন, আমি তো ভাই এই ছবিটা দেখতে যাব। খুবই কম্প্যাক্ট ওয়েল এডিটেড একটা টিজার, অ্যাকশন দৃশ্যগুলোকে যেভাবে এডিট করা হয়েছে কিংবা দেবের এন্ট্রি সিনটাকে যেভাবে এডিট করা হয়েছে, ইনফ্যাক্ট দেবের দেখবেন হাতে যে অস্ত্রটা থাকে একটা কুড়ুল, সেটাকে দেখবেন যেভাবে ও নিজের হাতের মধ্যে ঘোরায়, সেই শটটাও কিন্তু এই ক্যারেক্টারটার ওটা সিগনেচার যা বুঝলাম আমি, কারণ টিজারের মধ্যে কিন্তু সেরকম শট তিন জায়গাতে ব্যবহার করেছে, তিনটে শট সেরকম রয়েছে। এবার এন্ট্রি সিনে হোক কিংবা একদম শেষ ভাগে যখন খাদান টাইটেলটা আসছে সেখানে রক্ত ছিটে যাচ্ছে, আমরা পরিষ্কার বুঝতে পেরে যাচ্ছি যে এই ছবিটার মধ্যে প্রচুর রক্তারক্তি, ব্রুটালিটি, ভায়োলেন্স কিন্তু আমরা দেখতে পেতে চলেছি। কে বলতে পারে এটা একটা এ সার্টিফিকেট পাওয়া ছবি হয়ে গেল, সেটা সময় আমাদেরকে বলবে। তবে এই টিজারটার মধ্যে মিউজিকের কাজ অসাধারণ, যে গানটা শুনতে পাওয়া যাচ্ছে সেটা কালকেই হালকা আমাদেরকে শুনিয়ে দেওয়া হয়েছিল দেবের পক্ষ থেকে, আমরা জানি সকলে। আমি কালকেই বলেছিলাম যে গানটা অসাধারণ কিছু হতে চলেছে, সেরকমটা মনে হচ্ছে। এই টিজারটাকে কিন্তু পারফেক্ট এলিভেশন গানটা দিতে পারছে, গানটা অসাধারণ। এবং এই গানটাকে যখন আলাদা করে রিলিজ করা হবে, কোনো সন্দেহ নেই গানটা প্রচুর প্রচুর বাস তৈরি করতে পারবে, ছবিটাকে একটা আলাদা করে ব্যবসা এনে দিতে পারবে। এবং এই পার্টিকুলার টিজারটার মধ্যে যদি আপনারা দেখেন, তিনটে দেবের আলাদা আলাদা ডায়লগ আমরা শুনতে পাচ্ছি, যার মধ্যে একটা ডায়লগ ফ্যামিলি অ্যাকশন, ওই যে ডায়লগটা, সেটা আমরা অলরেডি আগে শুনতে পেয়েছিলাম, একটা মোশন পোস্টার যখন রিভিল করা হয়েছিল দেবের, তখন ওই ডায়লগটা আমরা শুনে ফেলেছি, কিন্তু সেই ডায়লগটাও ইম্প্যাক্টফুল লাগছে। বাকি দুটো ডায়লগ, প্রথমে যে ডায়লগটা রয়েছে সর্দারকে নিয়ে, লিডারকে নিয়ে, সেই ডায়লগটা একটা ব্যাপক ডায়লগ এবং শেষ হচ্ছে যে ডায়লগটা দিয়ে যে আজকে হয় এটা খাদান হবে নাহলে শ্মশান, ওই ডায়লগটা ভাই এটা দুর্দান্ত একটা ডায়লগ ছিল এবং সেটাকে একদম শেষে ব্যবহার করে যেভাবে টিজারটাকে এন্ড করা হয়েছে, টিজারটা বিউটিফুলি এন্ড হয় এবং গোটা টিজারটা একটা ইম্প্যাক্ট ছেড়ে যেতে পারে। এমনই একটা টিজার হয়েছে যেটা বারবার বারবার দেখা যেতে পারে। একদম শুরুতে যে শটটা রয়েছে যে পরপর পরপর কিছু ব্লাস্ট হচ্ছে, এরকম কোনো একটা পার্টিকুলার সিন আমরা বাংলা সিনেমাতে দেখতে পারবো, এটা সত্যি বলতে ভাবতেই পারা যায় না। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা শট রয়েছে দেখবেন, যেখানে দেবের চরিত্র এবং যিশুর চরিত্র তারা কিন্তু কয়লা খনির যারা শ্রমিক তাদেরকে বোঝাচ্ছে যে তোমরা আন্দোলন করো না, তোমরা ধর্মঘট করো না, তোমরা কিন্তু কাজে ফিরে যাও। দেখবেন একটা পার্টিকুলার শট রয়েছে যেটা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে একেবারে। তো এই যে একটা পার্টিকুলার আপডেট খাদান ছবির বিভিন্ন নামী পত্রিকার তরফ থেকে বিভিন্ন সময় আমাদেরকে জানানো হয়েছে যে কয়লা খনি অঞ্চলের রাজনীতি এই ছবির মধ্যে উঠে আসবে, সেটার কিন্তু একটা ঝলক এই টিজারের মধ্যে ইটসেলফ আমরা দেখতে পেয়ে গেলাম। এবং যিশু সেনগুপ্তকে এই টিজারের মধ্যে খুব সামান্য দেখতে পাওয়া গেছে, খুব স্বাভাবিক একটা ঘটনা, কারণ ডিসেম্বর মাসে ছবি আসবে, এখনও অনেক অনেক দেরি রয়েছে। কে বলতে পারে মেকাররা এর পরবর্তীতে আর একটা টিজার আনলো, তারপরে আবার একটা ট্রেলার আনলো। কারণ আমরা দেবের ক্ষেত্রে কিন্তু দেখতে পেয়েছি তার ছবির মেটেরিয়াল সে একটু একটু করে সোশ্যাল মিডিয়াতে অনেকটা সময় ধরে রিলিজ করে, একটা বাজ ধীরে ধীরে তৈরি করবার চেষ্টা করে। সেই জিনিসটা খাদানের ক্ষেত্রেও যে সে করবে, অলরেডি শুরু করে দিল, সেটা নিয়ে কোনো রকম সন্দেহ থাকবার কথা নয়। তো পরবর্তী যে টিজার, পরবর্তী যে ট্রেলার, সেখানে হয়তো আমরা অন্যান্য ক্যারেক্টারগুলোর উপরে ফোকাস দেখতে পাবো, যিশু সেনগুপ্তর উপরে ফোকাস দেখতে পাবো, হয়তো সেখানে তার সংলাপ অবশ্যই থাকবে। Last but not the least, যেটা সব থেকে ভালো সিন গোটা টিজারের মধ্যে, যেখানে দেব পুরো বিড়িটা, জ্বলন্ত বিড়িটা নিজের মুখের মধ্যে ঢুকিয়ে নেয়, ওই জায়গাটা ওই জায়গাটা ব্যাপক ছিল। এবং আমি এটাই দেখতে চাইবো যে গোটা সিনেমার মধ্যে এরকম শট আরও আছে কিনা, যে যখন যখন ও দেখবেন সাউথের বিভিন্ন ছবির ক্ষেত্রে আমরা এখন দেখতে পাই বিজয় সেতুপতির ক্যারেক্টারটা বিক্রমে যদি আপনারা দেখেন, ও যখন যখন একটা পার্টিকুলার ওষুধ মুখে দেয় বা ওটার কাইন্ড অফ ড্রাগ ছিল যেটা মুখে দিলেও এনার্জি পেয়ে যায়। তো দেবের ক্ষেত্রে কি এরকম হয় যে যখন যখন ও অ্যাকশন করতে যায় আলাদা করে এনার্জি হয়তো পায় না, কিন্তু তখন তখন ও বিড়িটাকে ওভাবে রোল করে এবং সেটা দেখলেই অডিয়েন্স বুঝতে পেরে যায় যে এবার তো দেব বাম্পার কেলাবে। সেই জিনিসটা কি থাকে? Let's see. শেষ অব্দি এটাই বলবো, এটা একটা এক্সট্রাঅর্ডিনারি টিজার হয়েছে যেটা শুধুমাত্র বাংলা সিনেমা প্রেমীদের মধ্যে নয়, তার সঙ্গে সঙ্গে যারা বাংলা সিনেমা বহুদিন হলে গিয়ে দেখে না, ছেড়ে দিয়েছে দেখা, তারাও কিন্তু একবার এই টিজারটা দেখে ভাববে যে হ্যাঁ ভাই বাংলাতে কিছু একটা হচ্ছে যেটা হলে গিয়ে দেখতে হবে, যেটা মাল্টিপ্লেক্সে গিয়ে দেখতে হবে। এই টিজারটার সেই ক্ষমতাটা কিন্তু রয়েছে। আপনাদের কি মতামত এই টিজারটাকে কেন্দ্র করে? আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।